আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ময়না আমার সাথে কথা বলছে দেখুন। বলো ময়না, কেমন আছো? কেমন আছো? বলো আয় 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 আয়। কেমন আছো ময়না? কেমন আছো? সকালে উঠে দেখি আম্মু এখানে ছোট মাছ রান্না করবে নদীর। তো আলু বেগুন ভালোভাবে মাখিয়ে নিয়েছে, মাখিয়ে রান্না করবে। আর এই তো সেই মাছ, মাছ দিয়ে হাতে মেখে রান্না করবে আর কি। তো দেখতেই পেলেন মাছ রান্নাটা হয়ে গেছে। আর এখানে বড় মাছ রান্না করবে কুমড় দিয়ে, তাই কুমড় কেটে নিয়েছে এখানে। তো বড় মাছটা ভেজে রান্না করবে, সেজন্য এখানে ভেজে নিচ্ছে। আজকে পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। মাছ ভাজা শেষ, এবার তরকারি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়েছে, আর তেলের ভিতরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিল। আমরা যেভাবে রান্না করি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। পেঁয়াজ মরিচ একটু ভালো করে ভেজে নেবে।
ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিল আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছে সজের গুঁড়া। এবার এটাকে একটু ভালোভাবে একটু নেড়ে নেবে, মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য এখানে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবে। দেখতে পেলেন মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠেছে। এবার কুমড় দিয়ে দেওয়া হচ্ছে। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেবে মশলার সাথে। এবার কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছে, যাতে পানির ভিতরেই মশলাটা মানে কুমড়োটা ভালোভাবে কষানো হয়ে যায়। এতে দেখতে পেলেন কষানো শেষ, তেল ভেসে উঠেছে। এবার জিরা দিয়ে দেওয়া হলো, মানে নামানোর আগে জিরা দিয়ে দেওয়া হচ্ছে, জিরা বাটা। এখানে আমরা নামানোর আগে জিরা বাটা দেই মাছের তরকারি। তার যদি বড় বেশি মাছ বড় মাছ হয় তাহলে তো ভাজনা বাটাই দেওয়া হয়। তো এই তো মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর একটি কথা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নতুন নতুন daily vlog ব্লগের সাথেই থাকবেন। আর আমার ভিডিওটিতে কোথাও যদি আপনাদের একটু ভালো লেগে যায় প্লিজ আমার ভিডিওটিতে লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করছি।